উইনচেস্টার গান দিয়ে হেডশট মারা এতটা সহজ যতটা হাত মারা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
শুধু আমার এই ভিডিও পুরো দেখো, তাহলে তুমিও বিয়ার ম্যাচে এরকম হেডশট মারতে পারবে।
গাইজ, আজকে তোমাদের কিছু প্রো টিপস এন্ড ট্রিক্স দেবো যেগুলো আমি অনেক দিন ধরে শুধু তোমাদের জন্য খুঁজে খুঁজে বের করেছি।
গাইজ, তুমি যদি এই ভিডিওটা স্কিপ করো তাহলে
অনেক পিছিয়ে যাবে তাদের তুলনায় যারা এই ভিডিওটা পুরো দেখবে এন্ড তোমাদের এই উইনচেস্টার গান দিয়ে বিয়ার র্যাঙ্কে ভরে ভরে হেডশট মারবে। তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, কাজে আসবে। চলো আমরা চলে যাই ফার্স্ট ড্রিলের দিকে। তো এই ড্রিলটা করার জন্য তোমাকে চলে আসতে হবে ট্রেনিং গ্রাউন্ডে এন্ড এখান থেকে দুইটা উইনচেস্টার গান পারচেস করে নিতে হবে। এবার সামনে থাকা এনিমির উপর ফায়ার ছোড়ো, দেন আবার ফায়ার ছোড়ো। তো এখন তোমরা বলবো যে ভাই আপনি মারতেছেন লাগতেছে, কিন্তু আমরা যখন মারবো তখন আর লাগবে না। ওয়েল, প্রত্যেকটা শট হেডে লাগানোর সিক্রেট একটা টিপস আছে যেটা শুধু আমি তোমাদের বলবো, অন্য কোনো ইউটিউবার তোমাদের বলবে না, কারণ তারা চায় না যে তোমরাও তাদের মতো ভালো খেলো। প্রত্যেকটা হেডশট মারার গোপন রহস্য এই এইমের মধ্যেই লুকিয়ে আছে।
গাইজ, তুমি যখন হেডশট মারার পজিশন নিবে তখন তোমার এম কে একদম ফ্রি রাখতে হবে
এন্ড এরকম সাদা রাখতে হবে, এইমের থেকে এনিমির দূরত্ব ঠিক এতটুকুই রাখতে হবে। দেন ফায়ার বাটনকে উপরের দিকে টানলেই হেডশট লেগে যাবে।
গাইজ, উইনচেস্টার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হেডশট লাগবেই। এখন যে টিপসটা বলবো সেই টিপসটা ফলো করলে উইনচেস্টার দিয়ে দুইটা বুলেট বের হয়, রাইট? তো ধরো যখন তুমি হেডশট মারার ট্রাই করবে তখন ফার্স্ট শটে বুলেট মাথার উপর দিয়ে চলে গেল, বাট সেকেন্ড শট যাতে হেডে কানেক্ট হয় এজন্য ফায়ার বাটনকে হালকা একটু নিচে রোটেট করবে, আর যার ফলে তোমার একটা হেডশটও মিস হবে না।
সেম ভাবে যখন তোমার ফার্স্ট শট বডিতে কানেক্ট হবে এন্ড সেকেন্ড শট তোমার হেডে কানেক্ট করা লাগবে, তখন তুমি ফায়ার বাটনটাকে আর উপরের দিকে টান দিবে, যাতে করে একদম পারফেক্ট ভাবে হেডশট লাগবে। গাইজ, এই ড্রিলটাকে ফাইনাল প্র্যাকটিস করার জন্য তোমাকে এই শুটিং সেকশনে আসতে হবে এবং এখানে ক্লিক করে অ্যাডভান্স অপশনটাকে সিলেক্ট করা লাগবে। দেন যে এনিমিগুলো সামনে আসবে ওই এনিমিগুলোকে হেডশট মারার ট্রাই করতে হবে। তো এরপর তোমাদের শিখাবো কিভাবে দৌড়ানো অবস্থায় এনিমিকে হেডশট মারতে পারবে, লাইক এইভাবে। গাইজ, এইটা প্র্যাকটিস করার জন্য তোমাকে এই ট্রেনিং গ্রাউন্ডে ব্যারিয়ারের মধ্যে আসতে হবে, এসে এই যে রান করা যে এনিমিগুলো এইগুলোর গায়ে শট লাগানোর ট্রাই করতে হবে, like headshot, not a body shot. Guys, এখন তোমরা বলবো যে ভাই আপনি মারলে হেডশট লাগে, বাট আমরা মারলে হেডশট লাগবে না। গাইজ, দৌড়ানো এনিমিকে হেডশট মারার সিক্রেট একটা টিপস আছে যেটা আজকে আমি তোমাদের বলবো, অন্য কেউ তোমাদের বলবে না। গাইজ, দাঁড়িয়ে থাকা এনিমিকে আমরা খুব সহজে হেডশট মারতে পারি, কারণ আমরা তখন ফায়ার বাটনটাকে উপরের দিকে রোটেট করি। আর দৌড়ানো এনিমিকে হেডশট মারার জন্য তোমাকে সর্বপ্রথম দেখতে হবে এনিমি কোন দিকে দৌড় দিচ্ছে। যদি এনিমি বাম দিকে দৌড় দিয়ে থাকে তাহলে অবশ্যই তোমার
ফায়ার বাটনটাকে উপরে টানার সাথে সাথে বাম দিকে টানতে হবে।
আর যা নর্মাল মোডে কিছুটা এরকম দেখায়। যদি তুমি তোমার এইম পাইলক করো এবং যতই ফায়ার বাটনকে উপরে রোটেট করাও তাও হেডশট লাগবে না। গাইজ, রান হেডশটকে আরো অ্যাডভান্স ভাবে প্র্যাকটিস করার জন্য তোমরা এখানে এসে স্প্রিন্ট অপশনটাকে অন করে দিবে, যার কারণে এনিমিরা অনেক ফাস্ট রান করবে এবং তোমাকে সেই অবস্থায় হেডশট মারার ট্রাই করতে হবে।
তো ইয়েপ গাইজ, এই ছিল আজকের ভিডিও এন্ড I hope কি তোমরা ভিডিও দ্বারা কিছু না কিছু শিখতে পারছো।
বাট আমি জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা বোঝানোর জন্য তো কমেন্টে কিছু লিখতে হবে, তাই না? তো কমেন্টে কিছু লেখো এন্ড নেক্সট কোন টপিক উপরে ভিডিও তৈরি করবো সেটাও তোমরা বলতে পারো, বা কারো কোথাও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবা, মাস্ট বি, কারণ তোমরা শুধু কমেন্টে বলবা, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার।
আর গাইস, তোমরা অনেকেই বলতেছিলে আমার সাথে কন্ট্যাক্ট করবা, তো ডিসক্রিপশন বক্সে ডিসকর্ড সার্ভারের লিঙ্ক আছে, ওইখানে জয়েন হয়ে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর লিঙ্কটা আমি চেঞ্জ করে দিছি, তো সো নিউ লিঙ্ক, তাড়াতাড়ি জয়েন হও। I hope কি ভিডিও দ্বারা তোমার গেম প্লে একটু হলেও ইমপ্রুভ হয়েছে। আর তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা এতক্ষণ ভিডিওতে লাইক করে দিয়েছো, সুন্দর একটা কমেন্ট করে দিছো।
So.
Yup guys, till next stream, আল্লাহ হাফেজ।